আজকে আমাদের রেসিপি ইলিশ মাছের টক। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিন। তেল গরম হলে তাতে দিয়ে দিন একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার ইলিশ মাছগুলো কড়াইয়ে দিয়ে দিন। ইলিশ মাছগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে তারপরে সেগুলোকে তুলে নিন। এবার কড়াইয়ে দিন বেগুন। বেগুনগুলো ভালো করে ভেজে নিন। চলুন ততক্ষণে বানিয়ে নিই তেঁতুল আর জলের ঘোলটা। তেঁতুলটাকে ভালো করে চিপে চিপে জলে মেখে নিন। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো ভাজা হয়েই এসছে। এবার সেগুলিকে তুলে নিন। এবার দিন কড়াই একটু পাঁচ ফোড়ন, কিছু শুকনো লঙ্কা, এবার দিয়ে দিন তেঁতুল গোলা জলটা। আমি আরেকটু জল তেঁতুল দিয়ে মেখে সেটাকেও দিয়ে দিলাম। এবার দিন একটু হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন। জলটা ভালো করে ফুটে এলে তাতে দিয়ে দিন চিনি। এবার দিয়ে দিন মাছগুলো। মাছগুলো দেওয়ার পর দিয়ে দিন বেগুন। ভালো করে টকের জুসে সেগুলোকে ডুবিয়ে দিন। এবার 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। আর আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগলে সেটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমাদের ইলিশ মাছের টক প্রায় হয়ে এসেছে। এবার সেটিকে আপনি প্লেটে তুলে নিতে পারেন। আমাদের তৈরি হয়ে গেছে ইলিশ মাছের টক। রেসিপিটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে প্লিজ।